ঠাকুরঘরে কে রে? আমিতো কলা খাইনি, যত দোষ নন্দ ঘোষ, একাই একশো, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। এই ধরনের প্রবাদ বাক্য আমরা কিন্তু প্রায়ই বলে থাকি। এবার ধরুন ইংলিশে আপনি কারোর সাথে কথা বলছেন, তখন আপনার এই ধরনের বাক্য বা এই ধরনের প্রবাদ বাক্য বলার প্রয়োজন পড়লো, তখন তো তার ইংলিশটা আপনাকে জানতে হবে। বা ধরুন এমন সিচুয়েশন আসলো যে আপনি বাংলায় কথা বলছেন, কিন্তু আপনার মনে হচ্ছে এই ধরনের একটা প্রবাদ বাক্য খুব বলি, আপনার খুব মনে হচ্ছে এটা বলতে যে ঠাকুরঘরে কে রে? আমিতো কলা খাইনি, কিন্তু আপনি তার সামনে বলে উঠতে পারছেন না। তখন যদি আপনার ইংলিশটা জানা থাকে তাহলে কিন্তু আপনি ইংলিশে কথাটা বলতে পারবেন, তাহলে সে বুঝতেও পারলো না আর আপনার মনের ইচ্ছাটা পূর্ণ হয়ে গেল, আপনি কথাটা বলেও ফেলতে পারলেন বা বিড়বিড় করে আওড়াতেও পারলেন ইংলিশে। তো সেই কারণে প্রবাদ বাক্যের ইংলিশটা জানা খুবই প্রয়োজনীয়। তো আজকে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, একেবারে 15টা প্রবাদ বাক্যের ইংলিশ আমরা শিখব। Hello everyone, how are you? Welcome you all to sohojeenglish. তো চলুন দেরি না করে শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে শুধু ভিডিওতে না দেখে আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন বা খাতা পেনে নোট ডাউন করে রাখতে পারেন, এবং যদি রোজ একবার করে চোখ বোলান তাহলে কিন্তু আলাদা করে এফর্ট দিয়ে আপনাকে এগুলো মুখস্থ করতে হবে না। তো তাহলে চলুন শুরু করা যাক। The first one, ঠাকুরঘরে কে রে? আমিতো কলা খাইনি। The guilty mind is always suspicious. The guilty mind is always suspicious. যখন কেউ কোনো দোষ করে এবং সামনের ব্যক্তিটা কিছু বলার আগেই সে নিজেই সেই বিষয়ে কিছু বলে ওঠে, তখন কিন্তু আমরা এই প্রবাদ বাক্যটা ব্যবহার করে থাকি যে ঠাকুরঘরে কে রে? আমিতো কলা খাইনি, মানে আমি তো কিছু বলিনি, তার আগেই সে বলল যে আমি তো কলা খাইনি, মানে আমি তো এই দোষটা করিনি। যত গর্জে তত বর্ষে না। A barking dog never bites. A barking dog never bites. যত গর্জে তত বর্ষে না, এটা কখন বলি? যখন দেখি যে একটা মানুষ অনেকটা বেশি বলছে বা কারোর অনেকটা বেশি প্রশংসা করছে, তখন কিন্তু আমরা মাঝে মাঝে হিংসা করে বলি যে যতটা বলছে ততটাও নয়, যে মেঘ যতটা গর্জে ততটা কিন্তু বর্ষে না, ও যতটা বলছে তেমনটা কোনো ব্যাপার নয়। মাথা নেই তার আবার মাথা ব্যথা। A beggar cannot be a bankrupt. A beggar cannot be a bankrupt. বিনা মেঘে বজ্রপাত। A bolt from the blue. A bolt from the blue. আমরা অনেক সময় বলি না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বাঁকাতে হয়, <laughs> মানে সোজা পথে কাজ না হলে আমাদের অন্য পথ অবলম্বন করতে হয়। সোজা আঙুলে ঘি ওঠেনা। A cat in gloves catches no mice. A cat in gloves catches no mice. অল্পবিদ্যা ভয়ঙ্করী, এই প্রবাদ বাক্যটা কিন্তু আমরা প্রায়শই ইউজ করে থাকি। A little learning is a dangerous thing. A little learning is a dangerous thing. যখন কেউ অল্প একটু জেনে অনেকটা বেশি জ্ঞান দেয় বা অনেক ভাব করে যে সে অনেক কিছু জানে, কিন্তু অল্প জানে কিন্তু দেখায় যে সে অনেক কিছু জানে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করি অল্প বিদ্যা ভয়ঙ্করী। অনেক সময় আমরা বলি না যে একটা মানুষকে যখন অনেক ধরনের কাজ একসাথে করতে পারে, অনেক ট্যালেন্টেড একজনকে আমরা বলে থাকি যে একাই একশো, ও সব কাজ করতে পারে, ও একাই একশো। তো একাই একশো এর ইংলিশ হলো a host in himself, a host in himself. আমরা অনেক সময় বলে থাকি ভাত ছড়ালে কাকের অভাব হয় না। কখন বলুন তো আমরা এমনটা বলি? অনেক অহংকার ব্যক্তিরা এমনটা ভাবে যে টাকা পয়সা আছে, টাকা পয়সা থাকলেই আমি যা চাই সেটা পেতে পারি। এই ধরনের, আমি বলছি না পার্টিকুলারলি এই সময়টা বা এইরকম সিচুয়েশনে আমরা এই ধরনের বাক্য বলে থাকি যে ভাত ছড়ালে কাকের অভাব হয় না। এর ইংলিশ হলো a full purse never lacks friends, a full purse never lacks friends. সঙ্গ দেখে লোক চেনা যায়, এটা আমরা কখন ব্যবহার করি? যখন একটা মানুষ কি ধরনের মানুষের সাথে মেলামেশা করছে সেটা দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে ওই মানুষটা ঠিক কেমন ধরনের, ওই মানুষটার মেন্টালিটিটা কেমন, কারণ সে কোন ধরনের মানুষের সাথে মিশছে। যার যেমন মেন্টালিটি সে কিন্তু সেই রকম মেন্টালিটির মানুষের সাথেই মেশে। তো সঙ্গ দেখে লোক চেনা যায়, এর ইংলিশ হবে a man is known by the company he keeps, a man is known by the company he keeps. অসৎ সঙ্গে সর্বনাশ, এই কথাটা আমরা কখন বলি? আমরা সকলেই জানি যে সঙ্গটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জীবনে। যদি একবার ভুল পথে মানুষ চালিত হয় তখন কিন্তু সেটা তার জীবনের জন্য খুবই ক্ষতিকর। তো সেই কারণে একটা সঙ্গ বা একটা বন্ধু, একটা কোম্পানি, সঙ্গটা শুধু বন্ধু নয়, যে কেউ হতে পারে, সেটা একটা মানুষের জীবনে খুবই প্রয়োজনীয়। তো যখন কোনো মানুষ খারাপ সঙ্গে পড়ে তখন কিন্তু আমরা বলি অসৎ সঙ্গে সর্বনাশ। তো অসৎ সঙ্গে সর্বনাশ এর ইংলিশ হলো
A rotten sheep infects the flock. A rotten sheep infects the flock.
Flock মানে কি? অনেকগুলো শিপ মানে অনেকগুলো ভেড়া যখন একসাথে থাকে তখন আমরা সেই ভেড়ার দলকে বলি কিন্তু flock.
A rotten sheep infects the flock. A rotten sheep infects the flock.
যে রক্ষক সেই ভক্ষক, এমনটা আমরা কখন বলি? যখন কেউ আমাদের হেল্প করার নাম করে বা দেখায় আমাদের জন্য সে কনসিয়াস, কিন্তু তার মনে তার মাইন্ডে অন্য কিছু চলে আমাদের ক্ষতি করার, তখন কিন্তু আমরা এই ধরনের বাক্য বলে থাকি যে যে রক্ষক সেই ভক্ষক, মানে যে রক্ষা করবে বলে এসেছে সেই ভক্ষক। তো এর ইংলিশ হলো one who is saviour also the destroyer, one who is saviour also the destroyer. কেন এমনটা বললাম? ওয়ান মানে যে, is severe যে রক্ষাকর্তা, সেভিয়ার, অলসো the destroyer সেই বিনাশকর্তা, সেই বিনাশ করে। যত দোষ নন্দ ঘোষ, এরকম আমরা বলে থাকি না যে হ্যাঁ যত দোষ নন্দ ঘোষ, যা দোষ করেছি সবই আমি করেছি। মানে কেউ যদি এমনি এমনি কাউকে দোষ দেয়, সে দোষটা করেনি কিন্তু তাকে দোষ দিচ্ছে কেউ, তখন কিন্তু সে নিজের উদ্দেশ্য করে বলে যে যত দোষ নন্দ ঘোষ না, যত দোষ নন্দ ঘোষ, মানে নিজেকে নন্দ ঘোষ বলে যে যত দোষ সব আমিই করেছি। তো এর ইংলিশ হল all are blaming nobody, all are blaming nobody, যত দোষ নন্দ ঘোষ। অতি লোভে তাঁতি নষ্ট, মানে যখন আমরা বেশি লোভ করতে যাই তখন কিন্তু লাস্টে দেখা যায় যে কিছুই পাই না। তো সেই কারণে যতটুকু পাই ততটুকুতেই সন্তুষ্ট থাকা উচিত, বেশি লোভ করতে নেই, না হলে হয়ে যাবে কি অতি লোভে তাঁতি নষ্ট। Grasp all, lose all, grasp all, lose all. Grasp all, lose all কেন বলছি? গ্রাস্প মানে হাতের মুঠোয় যদি তুমি সব নিতে চাও তাহলে তুমি সবটাই হারাবে। Lose all, grasp all, lose all. নানা মুনি নানা কথা, এমনটা কখন বলি? যখন একটি বিষয় নিয়ে অনেকে মিলে একসাথে সাজেশন দিচ্ছে তখন আমরা বলি যে নানা মুনি নানা কথা, মানে এক একজন এক এক রকম কথা বলছে, নানা মানুষ নানা কথা বলছে। এর ইংলিশ কি হবে? As many man so many minds, as many man so many minds. যেমন অনেক মানুষ তেমন অনেক যুক্তি। As many man so many minds. এক হাতে তালি বাজে না। যখন দেখি যে দুজনেরই দোষ আছে কিন্তু মানুষ একজনকে ব্লেম করছে, তখন কিন্তু আমরা এটা বলি যে এক হাতে কিন্তু তালি বাজে না, দুজনেরই দোষ আছে, একা একজনকে দোষ দিয়ে লাভ নেই। তো তখন সেক্ষেত্রে ইংলিশে কি বলবো? There are always two sides to every story. There are always two sides to every story. মানে একটা স্টোরির, একটা গল্পের দুটো দিক আছে, একটা দিক কিন্তু থাকে না, একটা গল্পের দুটো দিক থাকে, মানে উভয়েরই দোষ আছে। If this video is helpful for you, then please do subscribe the channel and please do like and share the video. Thanks for watching. Keep learning English and keep growing. Have a good day.